আর কদিন পরে বাড়ি যেতে হবে সে কথাটা মনে পড়লেই ভয় লাগছে। শুনছি যে প্রচণ্ড গরম পড়েছে ওইখানে, একটা ভ্যাপসা গরম বলতে পারো। আর এইখানে তো গরমে তাও কাটিয়ে দিচ্ছি, কারণ ঘাম হয় না, ক্লান্তি বোধটা হয় না। তো সকালবেলা চা বানিয়ে নিয়েছি, অনেক দিন পরে চা খাচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু ঠান্ডা লেগেছে, তাই একটু আদা দিয়ে দুধ চা করলাম। আর টিফিনে বানিয়েছি চিড়ের পোয়া, তো সেটাই এখন খেতে দিয়ে দেবো আর আমি চাটা খেয়ে নেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. চাটা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে। আর ওই সেম বাটিটা ধুয়ে আবার ওইখানে বসিয়ে দিলাম সোনার জন্য ডিম সিদ্ধ। আর আমি যেটার মধ্যে ডিম সিদ্ধ করি সেটার মধ্যে দই জমিয়েছিলাম, তা সেইভাবেই দইটা ধরার রয়েছে। একদিন শুধু আমি একটু চুলে লাগিয়েছিলাম, আর বাদবাকি দইটা খাওয়াই হচ্ছে না, কারণ ওই যে বললাম যে ঠান্ডা লেগে গেছে তোমাদের দাদাভাইয়ের। তো এখন ঝটপট কী করছি, ওইদিকে ডিম সিদ্ধটা হতে হতে আমি সমস্ত তরকারিগুলো, মানে দুপুরে কি রান্না করব না করব সেগুলো কেটে নিচ্ছি। মাছের মাথা রয়েছে, পালং শাক রয়েছে, তা সেগুলো দিয়ে ভাবছি যে একটু ঘ্যাট টাইপের বানাবো। এবার ঘ্যাটের মধ্যে এই পালং শাক, বেগুন এইগুলো রয়েছে, আলু, তা ভাবলাম যে গাজর রয়েছে, বিনস রয়েছে, সেগুলো দিয়ে দেবো। কুমড়ো নেই আমার কাছে এখন, তা যেটা আছে সেটা দিয়েই বানিয়ে নেব। আর উস্তেতে করব মাছের ঝোল। ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে এই রুমটার মধ্যে চলে আসলাম। পর্দাগুলো খুলে এখন বিছানাটা একটু ঝেড়ে দেবো। বাবু না সুযোগ পেলেই কি করে, এই রুমটার মধ্যে এসে ও বসে থাকে। আর ডাইনিং হলে ফ্যান চলবে, ওইখানে কুলার চলবে, ওইখানেও থাকবে না। সুযোগ পেলে এসে এই রুমটার মধ্যেই একা একা বসে এই কি করবে, সমস্ত বিছানাগুলো জায়গায় দলা করে ফেলবে, এইখানেই এই গরমের মধ্যে খেলা করবে। আর ও কিন্তু খুব কমই ওর খেলনার জিনিস দিয়ে খেলে, তো এইখানে তো কেটে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু জানি না বাড়ি গিয়ে কী অবস্থা হবে, কারণ ও তো ঘরের মধ্যে চুপটি করে বসে থাকা মানুষ না, আর বাইরে বেরোতেই চাইবে। আর প্রচণ্ড মশা আমাদের বাড়ি ওইখানে, আর সেরকম হচ্ছে গরম, ভ্যাপসা গরম। এইখানে আবার লাইটের ভীষণ সমস্যা হয়, বাড়ি গেলে আবার অতটাও অসুবিধা হয় না। এখানে না সামান্য পরিমাণে যদি হাওয়াও ছাড়ে, হট করে লাইট অফ হয়ে যাবে। রাতের দিকে তো আবার যদি কোনো দিন একটু হাওয়া একটু জোরে চলে, তাহলে সারা রাত মনে করো লাইটই আসলো না, সেরকম একটা ব্যাপার। তা চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না তো হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। এখন ঝটপট বেসিনে থালা বাসন রয়েছে, সেগুলো ধুয়ে নিচ্ছি। বাবু ওইদিকে ঘুমাচ্ছে।
আর আমি ভাবলাম যে ঠিক আছে, এগুলো থালা বাসন রয়েছে, থালা বাসনগুলো ধুয়ে তারপরে স্নান করতে যাব। ওর তো স্নান হয়ে গেছে। তা চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমি থালা বাসন ধুতে ধুতে ওর একটু আওয়াজ পেলাম, তারপরে গিয়ে দেখি এই অবস্থা। হয়তো নড়ছিল, নড়তে নড়তে কী করেছে বালিশের উপরে <laughs> উঠে গিয়ে এইভাবে দেখো শুয়ে রয়েছে। ওনার ছোটোবেলা থেকে এরকম মানে এইভাবে এরকম উল্টো হয়ে শোয়ার একটা অভ্যাস রয়েছে ওর। তারপরে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে গেছি। ঘুম থেকে উঠে এখন দেখো 6:45 মতন বাজে, তাও বাইরে কত আলো। সোনাইকে নিয়ে তো আবার বিকালের দিকে পার্কে যেতে হবে, তাই ভাবলাম যে ঝটপট গাছে জল দিয়ে দিই। আর সত্যি কথা বলতে না এখন পার্কে যেতেও ইচ্ছা করে না একা একা, কারণ দিদিভাইটা তো ছুটিতে গেছে, আর সেই কারণে একা একা ভালোও লাগে না। তাও টুকটাক একটু যাই, নাহলে এই ঘরের সামনে দিয়ে হাঁটাহাঁটি করি, কারণ সোনাই তো সারাদিনই ঘরে থাকে, ওর ভালো লাগে না। আমাদের তো যেমন তেমন কেটে যায়, কোনো অসুবিধা নেই। দেখো ওইটাও চলে এসছে জল দেওয়ার জন্য। জল পেলে যে কি খুশি। পার্কে থেকে ঘুরিয়ে এনে এইদিকে বাড়ি এসে বাবুর আটা মাখবো, তা দেখি যে আটা মানে চালা আর নেই, প্যাকেটের আটা তো রয়েছে অনেকটাই। তা ঝটপটে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এই বস্তার মধ্যে কটা চাল ছিল সেটা একটা বড় কৌটার মধ্যে ঢেলে রেখেছি। তা বস্তাটা পুরো পরিষ্কারই রয়েছে, ভাবলাম যে ঠিক আছে আটাটা এর মধ্যেই চেলে নিই। তা আটাগুলো চেলে এখন এই কৌটার মধ্যে ভরে দেবো। এই কৌটা ভরে রাখলে ওই 10-12 দিন তারও বেশিই চলে যায়। অনেক দিন পর পর মানে চালতে হয়। ওই রাতের দিকেই তো শুধু আমরা রুটিটা করি, মানে বাবুর আমরা যদি নাও করি হয়তো যেদিন একটু বেশি ভাত থাকে রাতে, তোমাদের দাদাভাই তো খুবই কম খায়, আমারও সেরকমই অবস্থা। তো এই সোনাইয়ের জন্য শুধু একটু দুটো রুটি করতে হয়, এই আর কি। তাও মাঝে মাঝে কোনো কোনো দিন সেটাও করা হয় না, কারণ ওই মুসলি যেদিন দেখি একটু বেশি খাবার মানে হেভি হয়ে গেছে, ওর বিকালের দিকে কিছু খেয়ে নিয়েছে, সেদিন ওই রাতের দিকে মুসলি কিংবা সুজি হালকা কিছুই খাইয়ে দিই, সেদিন আর রুটি খাওয়াই না। কৌটোর মধ্যে যেটুকু ধরলো সেটুকু তো চেলে নিলাম। চলো এটাকে এবার রেখে আসি। আর এই জায়গাটাও নাকি পরিষ্কার করে নিতে হবে, কারণ খুবই বাজে অবস্থা হয়ে গেছে জায়গাটার। পরিষ্কার করে এই দিকে দেখো আমি রান্না করেছি ডিমের ঝোল, তা দুজন মানুষের 3টে ডিম দিয়েছি। তারপরেও তোমাদের দাদাভাই বাড়ি এসে বলছে যে আমার একটু ডিম ভাজা খেতে ইচ্ছা করছে। আর তোমাদের দাদাভাই তো ডিম ভাজাটা খুবই ভালো বানায়, সেটা অন্য আর একটা ভিডিওতে তোমাদের বলেছি, আর এটা রেসিপিও একটু মোটামুটি শেয়ার করেছিলাম, সেটা আবার বানিয়েছে। তা আমরা রুটি খাচ্ছিলাম, আর কেউ কিছু মাইন্ড করবে না যে কড়াইটা ওইভাবে নিয়ে এসেছি, আবার আর একটা বাটির মধ্যে ঢালতে হবে, তারপরে নিয়ে আসবো।
তার থেকে ভালো ওইটা ধরেই নিয়ে এসেছি, দুজন মানুষ থাকে, কোনো অসুবিধা নেই আমাদের। তা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, মানে অফিস থেকে ওই যে যেই সপ্তাহে আমাদের সবজিগুলো দেয়, পালং শাক দিয়েছিল, অনেকটা মোটা একটা আটি ছিল, সেখান থেকে বেছে এই পাতাগুলো রেখে দিচ্ছি কৌটোর মধ্যে। একটা ব্রাউন ব্রেডের প্যাকেট দিয়েছে আর একটা কুমড়ো দিয়েছে, খুব সুন্দর মিষ্টি কুমড়ো, মানে লাল কুমড়ো, এরকম তো আমরা কচি কাঁচা কুমড়োগুলো কিনে নিয়ে আসি, আবার ডিম। তা এখন সমস্ত কিছু রেখে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।